সব তালা দেওয়া গো, লোক আসুক,
দেখাও, এখনো হয়নি।
সব আটকানো।
আমরা তিনজন, তোমরা তিন চারজন।
চলে যাও, এই রুম রুম ঠিক আছে, ভালো রুম। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের রুম, আর আমাদের সব এই যে পরপর আছে, এই সাইডে লোক আছে, তো এই সাইডে আছে, আর এইটা আমাদের রুম, দেখে নাও রুমটা। তো ঢুকেই দেখো এখানে একটা আয়না আছে, আয়নাটা বড় সড়ো একটা আয়না দেওয়া আছে। তো তারপরে দেখো এখানে আছে একটা টিভি দেওয়া আছে, আর এই যে খাটটা দেখো, এখানে খাট দেওয়া আছে। আর এইদিকে দেখো বসার জন্য একটা ছোটখাটো সোফা দেওয়া আছে, এখানে একটা টেবিল দেওয়া আছে, আর এখানে একটা ওয়ার্ডরোব দেওয়া আছে, তো এখানেও ব্যাগ রাখা যাবে। আর এই যে ডাস্টবিন দেওয়া আছে। তো রুমগুলো বেশ সুন্দর, রুমগুলো খারাপ না, খুবই সুন্দর রুম। এখানে পাখা আছে, তো এখানে তো ঠান্ডা, পাখার কোনো দরকার নেই।
এই তোমাদের মহল দেখি, তোমাদের আমাদের একই মহল, একই সিস্টেম। হ্যাঁ,
আর তোমাদের একটু বাথরুমটা দেখিয়ে দিই। তো বাথরুমটা দেখো, বাথরুমটা এখানে একটা কোমোট আছে, আর এখানে আছে বেসিন, আর এখানে এই যে জামা বা গামছা ঝুলিয়ে রাখার একটা হ্যাঙ্গার আছে, এখানে একটা আয়না আছে, আর এই যে গিজারও আছে। তো বেশ পরিষ্কার সুন্দর। আর হোটেলের নামটা আমি এখনো জানি না, তো হোটেলের নামটা শুনে তোমাদের পরে জানাচ্ছি যে হোটেলের নামটা কি। আর বাবু দেখো এই সেই ফোন নিয়ে কি করছে দেখো, এই ফোন যায় না এই ফোন থেকে পাগলা। তো মোটামুটি রুম, মোটামুটি না খুবই ভালো রুম, খুব ভালো হয়েছে, আমাদের খুব পছন্দ হয়েছে রুম। আর চলো অন্যদের রুম দিয়ে একটু ঘুরে আসি, চলো অন্য রুম থেকে একটু ঘুরে আসা যাক। তো এখানে আছে এই যে আমার বান্ধবীরা আছে এই রুমে। এই যে তুমি আমার বান্ধবীর ছেলে, বলো তুমি কে, জোরে বলো, জোরে।
আর এটা তোমার বান্ধবী ছেলে, আমি ইনির বান্ধবীর ছেলে। আর হ্যাঁ, আমার নাম অভ্র।
নাম, নাম বলো।
আর আমার স্কুল বয়েজ।
হ্যাঁ, বয়েজ স্কুল।
আর আমি পড়ি ওয়ানে।
তো চলো
তাহলে আমার ট্যুর হয়ে গেল, এবার আমি যাব।
ওদের আরো সব এই সাইডে আছে, চলো একটু ঘুরে আসি। এটা কাদের, এটা কাদের রুম?
এখানে জল, পাহাড়ের জল পড়ে তো, এটা কিনে আনতে হয় জল।
এটা তোমাদের পবিত্র? হ্যাঁ পবিত্র, এটা তোমাদের রুম। তো এই যে আর একটা রুম, তো সব রুমগুলো একই রকম, বেশ সুন্দর রুমগুলো। তো সব রুমে একই আছে।
তুমি এবারে যাও।
এই জামা কাপড় ধোবা না, বুঝছো? 500 টাকা পাই।
ঝুলি 500 টাকা পাইনি।
না না, একটা না, মিষ্টি মিষ্টি লাগতেছে তো, ভালো লাগছে।
কি জিনিস?
কম
কি জিনিস?
এলাচ বানাই দিচ্ছে পাঁচখানা পবিত্র।
এটাই কারা আছে? মনারা?
না,
এরা দুজনে খাওয়া দাওয়া তো।
ও এটাই দিদি আর মা থাকবে না?
দিদিমা পুরোটা।
আর এই যে এখানে থাকবে মা, এই দিদিভাইয়ের সঙ্গে থাকবে মা।
এইটা আমি প্রথমে ভেবেছি কি আগুন মানে ই করার জন্য, পরে দেখি না লাগেজ রাখার জন্য।
ও দেখি কি।
এই যে আমাদের দিদি, এই যে
দেখো এখানে,
ও হ্যাঁ, আমাদের দিদি, দিদির
আমাদের দিদি,
হ্যাঁ এই যে দিদি,
অবস্থা খুব খারাপ, চা ছাড়া কিছু জোটে না সকাল থেকে।
না খারাপ বললে হবে না দিদি, অ্যাকচুয়ালি আমরাও সাথে জানিয়ে এসেছি তাই খেয়েছি, আদার্স কিছু খেতে পারিনি এখানে।
হ্যাঁ
না না, এটা তোমাদের দেয়নি বলো।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে রুটি কলা।
হ্যাঁ ও হ্যাঁ দাদা, দাদা হ্যাঁ দাদা টিফিন দিয়েছিল।
আবার কি হয়েছে, প্রথমে এখানে আসার পরে গ্যাস লিক করছে, এদের খাবার করে দিতে পারছি না।
তোমরা কখন পৌঁছিয়েছো?
আমি তো পৌঁছে গেছি, বাজার টাজার করে নিয়ে পৌঁছে গেছি 8টা 8:15টার মধ্যে পৌঁছে গেছি। 3.5 ঘন্টা তো লাগে রাস্তা ফাঁকা, হু করে চলেছে। এইবার দেখছি মাল যে মুদিখানা থেকে আমরা এনেছি, ময়দার জায়গায় দুটোই ছাতু দিয়ে দিয়েছে।
কি অবস্থা!
আর তাহলে আবার রিটার্ন?
রিটার্ন কি, আমি তো নিবে না করতে জানি,
তো ওখান দিয়ে রিটার্ন করবে কি করে নিবারাপুর দিয়ে?
দুটোই ছাতুর প্যাকেট, ময়দার জায়গায় ছাতু। কি করবো? আবার আমি এখান থেকে আবার বলতে বললাম, তাহলে তোমাদের আমি কিনে খাইয়ে দিচ্ছি চারজনকে, ওদের চারজন।
তো দেখো বন্ধুরা, এই যে চান টান করে এখন ফ্রেশ হয়ে গেছি, আর এখন সবার খিদা পেয়ে গেছে, তো আমরা এখন খেতে চলে এসেছি। কি এখানে খাবো নাকি?
এখানে খাইতে বলে সব বান্দররা খাই নিয়ে যায়।
এখানে তো খাবারই না। ও মাথা আশ্রয়নি।
হ্যাঁ,
কই আমার লোকটা কই?
ছোট ছোট দুটো ঘরে দুটো আছে, একটা
তো এখন খেতে চলে এসেছি। প্রীতম দাঁড়া দাঁড়া, আমার প্রীতম বাবারে তুলি।
চলো চলো চলো।
ইচড়
এটা দেওয়ার আগে জিজ্ঞেস করে নেবা, কিন্তু কিছু খায় না। আলু সিদ্ধ হলে
প্রীতম তুমি কি খাচ্ছ?
ইচড় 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 ইচড়।
আলু সিদ্ধ আছে, তোমার বললাম না কিছু খায়।
কি খাচ্ছ?
হারামি। লঙ্কা
একাই সাল আমাদের।
লঙ্কা জানো
কি হচ্ছে, টাইম হচ্ছে তো? ঠিক আছে, আর তুলতে হবে না, ছেড়ে দাও।
কি ফল দেয়।
তো দেখো এখন সাইট সিন ঘুরতে এসেছি। এটা হলো একটা চার্চ। তো চলো উপরে গিয়ে দেখা যাক। তো রাস্তা দেখো ঢাল পুরো, মানে হাঁপিয়ে যাচ্ছি হাঁটতে গিয়ে অনেকটা উপরে।
কার সব তুই ওই যে একই সমস্যা, মাল গরম হয়ে যাচ্ছে আর তোমার মেশিনের ইউনিট এলটি সব খেয়ে নিচ্ছে। না না, পাওয়ার দিলে কোনো সমস্যা নেই, বহুত গরম হচ্ছে। দুটো দুটো চোং দিয়েছি।
আর দেখো বন্ধুরা, এখানে একটা বজরংবলী আছে বড় মাপের। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কিনা ঝাপসে যাচ্ছে।
দেবো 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 বলেছিলাম তো।
তো দেখতে পাচ্ছ এই যে
আরে
300। তো দেখো বন্ধুরা, এখন এই যে এটা হলো গিয়ে একটা কালী মন্দির। তো এখানে এই কালী মন্দিরেই যাবো আমরা। চলো যাওয়া যাক। বাবা হাঁপিয়ে যাচ্ছি। তো এখানে জুতো খুলতে হবে, সবাই জুতো খুলে রাখো। ধরো ভিডিও করবা, ধরো। এ বাবা বাবা ফোন করা আছে সবার, এই ঘন্টাটা বাজাবো, ঠিক আছে?
এই আমার হাত খুলতে হবে না তো?
এই যে
তুলবো কি? হাত দিতে হবে না? আরে হচ্ছে না তো, হাত দিতে হবে না?
না
হাত
অন করে দেওয়া ছিল তো,
কোথায়? তাহলে টাইম উঠতো না।
এই তো অন করা যাচ্ছে, এই তো টাইম উঠছে।
চলো প্রসাদ নাও।
দেখো বন্ধুরা উপরের ভিউটা দেখো, অসাধারণ, মানে কি বলবো, দারুণ লাগছে। না আসলে বুঝতে পারবে না তোমরা, তো এসে ঘুরে যাবে অবশ্যই বুঝতে পারবে। তাহলে না না ঠাকুরের ভিডিও করছিলাম, আমার বকা দিল, বারণ করলো, বলে ওখানে বারণ আছে, করা কেন করছো কি।
মন্ডল, এখানে কিন্তু গন্ডগোল করিস না।
গ্লাস টাকার।
এ গেলাম টাকা তোমাদের শালারে মুখটা।
না না,
দেখো এই হলো মন্দির। তো ফটো তোলা বারণ আছে, বকা দিচ্ছে।
ভিডিওটা কেটে এখান দিয়ে একটা ছবি তোলো।
তো দেখো মন্দিরটা খুব সুন্দর। তো চলো আবার অন্য জায়গায় ঘুরতে হবে আমাদের, তো যাওয়া যাক এখান থেকে। আর এইদিকেও দেখো একটা এই যে শিবের মন্দির আছে। আর এখানে এখন জুতো পরতে হবে, জুতো খুলে রেখে গেছি।
আর সোজা দাঁড়া, এক আঙুল ঢুকা, একটা আঙুল ঢুকা।
আমার।
করেছো? ফোঁটা দিয়েছিস? ভালো লাগছে।
চাপ দে, চল কেমন কেমন কেমন।
তো চলো যাওয়া যাক। মন্ডল চলো,
এ বাবা রে,
মুক্তা আসো,
তুলেছি তুলেছি, আসো জুতো পরেছো?
চলো।
আসো,
এবার এই উঁচু রাস্তা না, এবার উঠে যেতে খুব কষ্ট হবে। এবার এরে বাবা, এই কি করে রে?
কোনো কষ্ট নাই।
এ দেখো একটু তোমার বাবুরে দেখো কি করে, পাগল হয়ে গেছিস নাকি?
ছবি তোলো, ছবি তোলো।
দেখো বন্ধুরা কি সুন্দর বরফ পড়ছে, দেখো।
তুমি তো বাবুকে নাও না,
এই দেখো ছাতায় বরফ পড়ছে আমাদের। এই দেখো কত বরফ, কত বরফ, এই দেখো কত বরফ পড়ছে। এই দেখো বন্ধুরা কত বরফ পড়ছে, দেখো বাবা আমার মুখ ভরে যাচ্ছে বরফে। দেখো বন্ধুরা দেখার মতো, দেখো কি দারুণ লাগছে পাহাড়ের সব ঘরগুলো দেখো। আর দেখো কি সুন্দর লাইট জ্বলছে, অপূর্ব দৃশ্য। এ একটু দাঁড়িয়ে আমার জন্যে। তো চলো যাওয়া যাক, নয়তো আমাকে ফেলে সবাই চলে যাচ্ছে। বাবা দেখেছিস এই জায়গাটা কি সুন্দর লাগছে?